Hello everyone, online job প্রিপারেশনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে সম্পাদিত হওয়া গুরুত্বপূর্ণ কিছু চুক্তি নিয়ে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। প্রথম ভার্সাই চুক্তি। ফ্রান্সের ভার্সাই নগরীর হল অফ মিরর প্রাসাদে ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই চুক্তিটি সম্পাদিত হয়েছিল। এই চুক্তিটি হয়েছিল যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে। এই চুক্তিটি ছিল যুক্তরাষ্ট্রের স্বাধীনতা অর্জনের প্রথম ধাপ। এরই ফলশ্রুতিতে সতেরোশো তিরাশি সালে আমেরিকা পূর্ণ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। প্যারিস চুক্তি। সতেরোশো তিরাশি সালের তিন সেপ্টেম্বর যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই চুক্তিটি সম্পাদিত হয়েছিল। এই চুক্তির মাধ্যমে যুক্তরাজ্য আমেরিকাকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সমাপ্তি হয়। প্যারিস চুক্তিতে যে কনফিউশনগুলো হয়ে থাকে সেগুলো হলো, আমেরিকার সাথে আরও তিনটি দেশ, সেগুলো হলো ফ্রান্স, নেদারল্যান্ড ও স্পেন, তাদের স্বাধীনতা অর্জনের সহযোগী ছিল। ফলে যুক্তরাজ্য এই চারটি দেশের সাথে পৃথক পৃথকভাবে চুক্তি করে এবং এই চারটি চুক্তিকে একত্রে বলা হয় পিস অফ প্যারিস। এই চুক্তিগুলোর মধ্যে দুই সেপ্টেম্বর সতেরোশো তিরাশি সালে যুক্তরাজ্য এবং নেদারল্যান্ডের মধ্যে ফ্রান্সের প্যারিসে একটি চুক্তি হয় এবং তিন সেপ্টেম্বর সতেরোশো তিরাশি সালে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে ফ্রান্সের প্যারিসে আরও একটি চুক্তি সম্পাদিত হয়। তাছাড়াও তিন সেপ্টেম্বর সতেরোশো তিরাশি সালে যুক্তরাজ্য ও ফ্রান্স এবং যুক্তরাজ্য ও স্পেন এই দুটি দেশের সাথে প্যারিসের উপশহর ভার্সাইতে আরও দুটি চুক্তি সম্পাদিত হয়। এখন প্রশ্ন হলো, সতেরোশো তিরাশি সালে কয়টি চুক্তি সম্পাদিত হয়েছিল? উত্তর হবে চারটি। এই চারটি চুক্তি ছিল যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে একটি, যুক্তরাজ্য এবং নেদারল্যান্ডের সাথে একটি, যুক্তরাজ্য ও ফ্রান্সের সাথে একটি এবং যুক্তরাজ্য ও স্পেনের সাথে একটি। যদি বলা হয় তিন সেপ্টেম্বর সতেরোশো তিরাশি সালে কয়টি চুক্তি হয়েছিল, তাহলে উত্তর হবে তিনটি। এই তিনটি চুক্তি যেসব দেশের মধ্যে হয়েছিল সেগুলো হলো যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সাথে একটি এবং যুক্তরাজ্য স্পেনের সাথে অন্যটি। যদি বলা হয় তিন সেপ্টেম্বর সতেরোশো তিরাশি সালে ফ্রান্সের ভার্সাইতে কয়টি চুক্তি হয়েছিল, তাহলে উত্তর হবে দুটি। এই দুটি চুক্তি ছিল যুক্তরাজ্য এবং ফ্রান্সের মধ্যে, অন্যটি ছিল যুক্তরাজ্য ও স্পেনের মধ্যে। এবং যদি প্রশ্ন করা হয়ে থাকে সতেরোশো তিরাশি সালে প্যারিসে কয়টি চুক্তি হয়েছিল, তাহলে উত্তর হবে দুটি। চুক্তি দুটি ছিল যুক্তরাজ্য ও নেদারল্যান্ডের সাথে একটি, অন্যটি ছিল যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের সাথে। দ্বিতীয় ভার্সাই চুক্তি উনিশশো উনিশ সালে আটাইশ জুন ফ্রান্সের ভার্সাই নগরীতে প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তি ও জার্মানির মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়েছিল। চুক্তিটি কার্যকর হয় দশ জানুয়ারি উনিশশো বিশ সালে। এই চুক্তিটি ছিল একটি শান্তি চুক্তি। এই চুক্তিটি হয়েছিল জার্মানি এবং প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তির দেশগুলোর মধ্যে। এই চুক্তির মাধ্যমে জার্মানিকে যুদ্ধাপরাধী হিসেবে আখ্যায়িত করা হয় এবং মিত্র শক্তির অন্তর্ভুক্ত দেশসমূহে যুদ্ধের কারণে যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য দায়ী করা হয় এবং সেগুলোর ক্ষতিপূরণ দেওয়ার জন্য বলা হয়। জেনেভা চুক্তি। এই দেশটির নাম ভিয়েতনাম। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভিয়েতনাম পুনরায় ফ্রান্সের অধীনে চলে যায়। ফলে দুটি দেশ বিক্ষিপ্ত যুদ্ধে জড়িয়ে পড়ে। উনিশশো চুয়ান্ন সালে সুইজারল্যান্ডের জেনেভায় ভিয়েতনাম এবং ফ্রান্স এই দুটি দেশের মধ্যে জেনেভা চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তির ফলে এই দুটি দেশের মধ্যে যুদ্ধের সমাপ্তি হয়। আনজুস চুক্তি এক সেপ্টেম্বর উনিশশো একান্ন সালে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে যৌথ নিরাপত্তার স্বার্থে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। তাসখন্দ চুক্তি। এই দেশটির নাম হলো পাকিস্তান এবং এই দেশটি হলো ভারত। দশ জুন উনিশশো ছেষট্টি সালে উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে কাশ্মীর প্রশ্নে ভারত এবং পাকিস্তানের সংগঠিত যুদ্ধে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমান রাশিয়ার মধ্যস্থতায় এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। এনটিপি চুক্তি, যার অর্থ হল পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি, এক জুলাই উনিশশো আটষট্টি সালে এই চুক্তিটি স্বাক্ষরিত হয় এবং কার্যকর হয় উনিশশো সত্তর সালে। চুক্তিটির মূল উদ্দেশ্য ছিল পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ। এই চুক্তিতে ভারত, পাকিস্তান, দক্ষিণ সুদান ও ইসরায়েল স্বাক্ষর করেনি। পরবর্তীতে দুই হাজার তিন সালে উত্তর কোরিয়া এই চুক্তি প্রত্যাহারের ঘোষণা দেয়, কিন্তু কার্যকর হয়নি। ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি। এই দেশটি হলো বাংলাদেশ এবং এই দেশটি ভারত। উনিশ মার্চ উনিশশো বাহাত্তর সালে ঢাকায় পঁচিশ বছর মেয়াদী মৈত্রী, শান্তি এবং সহযোগিতার এই চুক্তিটি দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়। উনিশশো সাতানব্বই সালে এই চুক্তিটির মেয়াদ শেষ হওয়ার পর আর নবায়ন করা হয়নি। সিমলা চুক্তি তিন জুলাই উনিশশো বাহাত্তর সালে ভারতের সিমলায় ভারত এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। সেই সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো এবং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল জাতীয় সংহতি, অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা। প্যারিস শান্তি চুক্তি সাতাইশ জানুয়ারি উনিশশো তিয়াত্তর সালে ভিয়েতনাম যুদ্ধের অবসানের জন্য ভিয়েতনাম এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা প্যারিস শান্তি চুক্তি নামে পরিচিত। এর ফলে দীর্ঘ বছর ধরে চলতে থাকা ভিয়েতনাম এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধের অবসান হয়। ক্যাম্প ডেভিড চুক্তি। এই চুক্তির সাথে সম্পর্কিত দুটি দেশ হল মিশর এবং ইসরায়েল। এই দেশটির নাম হলো মিশর এবং এই দেশটি হলো ইসরায়েল। সতেরো সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ক্যাম্প ডেভিডে মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের মধ্যস্থতায় ইসরায়েল ও মিশরের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল শান্তি প্রতিষ্ঠা করা। এই চুক্তির ফলে মিশরকে ওআইসি এবং আরব লীগ হতে বহিষ্কার করা হয়। এই চুক্তির ফলে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাহেম বেগিন উনিশশো আটাত্তর সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। জর্ডান ইসরায়েল শান্তি চুক্তি। এই দেশটির নাম হলো জর্ডান এবং এই দেশটি হলো ইসরায়েল। ছাব্বিশ অক্টোবর উনিশশো চুরানব্বই সালে জর্ডানের পাশে ইসরায়েলের আলভা ভ্যালিতে এই দুটি দেশের মধ্যে শান্তি চুক্তিটি স্বাক্ষরিত হয়। অসলো চুক্তি। এই দেশটি হলো ফিলিস্তিন এবং ফিলিস্তিনের পাশে এই দেশটি হলো ইসরায়েল। উনিশশো তিরানব্বই সালে ওয়াশিংটন ডিসিতে এই শান্তি চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল ইসরায়েল এবং ফিলিস্তিন মুক্তি সংস্থার মধ্যে। ডেটন চুক্তি। এই দেশটির নাম হলো ক্রোয়েশিয়া, এই দেশটির নাম হলো বসনিয়া এবং হার্জেগোভিনা এবং এই দেশটির নাম হলো সার্বিয়া। যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ডেটন শহরের নিকটবর্তী রাইট প্যাটারসন বিমান ঘাঁটিতে একুশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে চূড়ান্ত করা হয় এবং চোদ্দ ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে ফ্রান্সের প্যারিসে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি সম্পাদিত হয়েছিল বসনিয়া ও হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া ও সার্বিয়ার মধ্যে। এই চুক্তির ফলে বসনিয়া ও হার্জেগোভিনা যুদ্ধের সমাপ্তি হয়। উত্তর আমেরিকার মুক্ত বাণিজ্য চুক্তিটির নাম হলো নাফটা চুক্তি। এই চুক্তিটি মেক্সিকো, যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত হয়েছিল এবং উনিশশো তিরানব্বই সালে আইনসভায় এটি অনুমোদন করা হয় এবং উনিশশো চুরানব্বই সালে এক জানুয়ারি হতে কার্যকর হয়। ম্যাস্ট্রিক্ট চুক্তি। ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কিত এই চুক্তিটি উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত হয় এবং এক নভেম্বর উনিশশো তিরানব্বই সাল থেকে এটি কার্যকর হয়। চুক্তিটি হয়েছিল নেদারল্যান্ডের ম্যাস্ট্রিক্ট শহরে। বারোটি দেশ নিয়ে সংগঠিত এই চুক্তিটির মূল লক্ষ্য ছিল অভিন্ন ইউরোপ গঠন এবং ইউরোভুক্ত দেশগুলোর মধ্যে একক মুদ্রা প্রচলন। এই চুক্তিটি অনুমোদনের জন্য ডেনমার্কে দুইবার গণভোট হয়েছিল।
সিটিবিটি চুক্তি, Comprehensive Nuclear Test Ban Treaty. এই চুক্তিটি উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত হয়েছিল। মূল উদ্দেশ্য ছিল নতুন করে কেউ আর পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না এবং আগের অস্ত্রগুলো ধ্বংস করে সীমিত করা। এই চুক্তিতে ইন্ডিয়া, পাকিস্তান এবং উত্তর কোরিয়া স্বাক্ষর করেনি। এই চুক্তিটি স্বাক্ষর করে অনুমোদন দেয়নি আমেরিকা, চীন, ইসরায়েল, মিশর এবং ইরান। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে এই চুক্তিটি স্বাক্ষর করে এবং দুই হাজার সালে আঠাশতম দেশ হিসেবে অনুমোদন দেয়, যা দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম দেশ হিসেবে অনুমোদন দেয়। শেনজেন চুক্তি, স্থল, জল, আকাশপথে এক ভিসা কিংবা ভিসা ব্যতীত জাতীয় পরিচয়পত্র দিয়ে ইউরোপে ভ্রমণ করার জন্য উনিশশো পঁচাশি সালে লুক্সেমবার্গের শেনজেন শহরে চুক্তিটি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটির মূল উদ্দেশ্য ছিল ইউরোপভুক্ত দেশগুলোর মধ্যে অবাধ চলাচল। সল্ট ওয়ান চুক্তি, স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স। এই চুক্তিটি উনিশশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কৌশলগত অস্ত্র সীমাবদ্ধকরণ আলোচনা, যা এই দুই দেশের মধ্যে শীতল যুদ্ধ নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়েছিল। সল্ট টু, এই চুক্তিটি স্বাক্ষরিত হয় উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, কিন্তু মার্কিন সিনেটে এই চুক্তিটি অনুমোদন হয়নি। স্টার্ট ওয়ান, উনিশশো একানব্বই সালে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল, পারমাণবিক অস্ত্রের হ্রাস এবং সীমাবদ্ধ করা। স্টার্ট টু, এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, কিন্তু এই চুক্তিটি পরবর্তীতে কার্যকর হয়নি। এই হলো আজকের বিষয় নিয়ে আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।